প্রাথমিক ও মাধ্যমিক স্তরের সব শিক্ষার্থী আগামী মাসের মধ্যে পাঠ্য বই পাবে বলে মনে করছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus এর সভাপতিত্বে রাজধানীর তেজগাঁওয়ে তার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে পাঠ্য বইয়ের বিষয়টি নিয়ে আলোচনা করা হয়। পরে সন্ধ্যায় রাজধানীর ফরেন একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam এ কথা বলেন। তিনি বলেন, উপদেষ্টা পরিষদে বলা হয়েছে পাঠ্যপুস্তক আগামী মাসের মধ্যে সবাই হাতে পাবে। আগে সরকার পাঠ্যপুস্তক উৎসব করত একদিনের জন্য, দেখাতো যে পাঠ্যপুস্তক সবাই ১ জানুয়ারি পাচ্ছে। কিন্তু যে তথ্য পাওয়া যাচ্ছে, ২০১০ সালের পর বেশিরভাগ সময়ই সব বই পুরোপুরি বিতরণ হতে মার্চ এবং কোনো কোনো বছর জুলাই মাসও হয়েছে। ২০২২ শিক্ষাবর্ষে পাঠ্যপুস্তক সরবরাহের সর্বশেষ তারিখ ছিল ২৪ মার্চ, ২০২৩ শিক্ষাবর্ষে ১৭ মার্চ এবং ২০২৪ শিক্ষাবর্ষে ২৭ ফেব্রুয়ারি। উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাপক Muhammad Yunus চট্টগ্রামে বর্ষায় জলাবদ্ধতা দ্রুত নিরসনের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন বলে জানান প্রেস সচিব। একই সঙ্গে যানজট সমস্যা নিরসনে আলোচনা হয়েছে জানিয়ে তিনি বলেন, এ বিষয়ে দ্রুত পদক্ষেপ দেখা যাবে।